মধুমাসের পাকা আম দিয়ে একদম দেশীয় স্টাইলে একটা দারুণ ডেজার্ট তৈরি করছি। এটা তৈরি করতে এই প্রচণ্ড গরমের মধ্যে আমি রান্নাঘরে যাব না, আবার বেকিংও করব না। ডেজার্টটা তৈরি করব চিড়া দিয়ে। এক কাপ চিড়া নর্মাল পানিতে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। চিড়াতে প্রচুর পরিমাণে ময়লা থাকে, তাই একটু সময় নিয়ে ভালো করে পরিষ্কার করতে হবে। এরপর আবারও নর্মাল পানিতে ভিজিয়ে রাখবো মিনিট পাঁচেক। এতে করে চিড়াগুলো সফট হবে। তারপর পানিটা ঝরিয়ে নিয়ে ফ্রিজের নর্মাল পোর্শনে রেখে দেব অন্তত ঘন্টাখানেক। ডেজার্টের ভেতর আমি কিছু ফল দেব। দেখতেই পাচ্ছেন কি কি ফল নিয়েছি আর ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। সেই সাথে নিয়েছি কিছু কিশমিশ আর কিছু বাদাম। কিশমিশ বা বাদাম কোনোটাই কিন্তু আমি তেলের ভেতর ভেজে নিইনি, আর হাতের কাছে যে বাদাম থাকবে সেই বাদামই দিতে পারেন। ডেজার্টটা তৈরি করব দই দিয়ে। দু কাপ বগুড়ার মিষ্টি দই নিয়ে নিলাম। এবার একটা হুইস্ক দিয়ে দইটাকে ভালো করে ফেটে নেব। যখন দেখব ক্রিমের মতো একটা ভাব চলে এসছে তখন বুঝতে হবে এটা ফেটা হয়ে গেছে। দইটাও কিন্তু ফ্রিজের নর্মাল পোর্শনে রেখে দিতে হবে অন্তত ঘন্টা দুয়েক। আসলে দই চিড়া যত ঠান্ডা হবে ডেজার্টটা খেতে তত ভালো লাগবে। দেখেন কত সুন্দর স্মুথ হয়ে গেছে। ঠান্ডা চিড়াগুলোও এখন দইয়ের ভেতর দিয়ে দিলাম। এবার দিচ্ছি ফলগুলো। কোনো ফলেরই নির্দিষ্ট পরিমাণ আমি বলছি না, যার যতটুকু ভালো লাগে দিয়ে দেবেন। তবে পানি ছাড়া এরকম ফল না দেওয়াই ভালো, যেমন ধরেন তরমুজ। এবার সব কিছু খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। দই আর চিড়ার রেশিওটা একটু আপনাদের বুঝিয়ে বলি। যতটুকু চিড়া নেবেন তার দ্বিগুণ পরিমাণ দই নিতে হবে। আমি এখানে কোনো চিনি দিলাম না, কারণ আমার দইটা যথেষ্ট পরিমাণে মিষ্টি ছিল। আপনি একটু টেস্ট করে দেখবেন, যদি মিষ্টির পরিমাণ কম মনে হয় সেক্ষেত্রে কিছুটা চিনি অ্যাড করতে পারেন। টেস্টটাকে আর একটু বাড়ানোর জন্য আমি কিছু আনারদানা ছড়িয়ে দিয়েছি। আপনারা চাইলে কোরানো নারিকেলও দিতে পারেন। দেখলেন তো, রান্নাঘরে না গিয়ে কিংবা বেকিং না করে একদম দেশীয় স্টাইলে কত সুন্দর একটা ডেজার্ট তৈরি করে ফেললাম। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।